তো বন্ধুরা, আজকে বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বাইরে বের হওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, তাই ঘরেই শর্টকাটে কিছু করা যায় কিনা, খেতে তো হবে। তো শর্টকাটে কিছু করার জন্য আমি এক পাকে যে রান্নাটা করা যায় খিচুড়ি, সেটা করে নেওয়ার জন্য সব কিছু আয়োজন করে নিয়েছি। এখানে আমি চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি খিচুড়িতে আলু খেতে ভীষণ পছন্দ করি, তাই কিছু আলু কেটে নিয়েছি। এখানে আমি বুট কালাই আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমার সকল প্রকারের বাটা মশলা তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি খিচুড়িটির রান্না বসিয়ে দিব। প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা একটু হালকা করে ভেজে নিব। এখন এর মধ্যে আমি তেলটা দিয়ে দিব। তেল দিয়ে এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। আমার মরিচ পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দেবো। তারপর দেবো হলুদের গুঁড়া, তারপর লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। ঝাল ঝাল হওয়ার জন্য হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো। তারপরে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। এ পর্যায়ে আমি সিদ্ধ করা কালাইগুলো দিয়ে দিব। দিয়ে হালকা করে নেড়ে নেব। এখন আমি এর মধ্যে চাউলগুলো দিয়ে দেব।
হ্যাঁ, ময়নাকে কাজ করি বাবা।
চাউল দিয়ে দেওয়ার পর ভালোভাবে সবগুলো উপকরণ কষিয়ে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। হালকা করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
ভিডিও বানাইছো?
এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো বন্ধুরা, এখন আমি দেখব খিচুড়িটা আমার কীরকম হয়েছে। তো আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে। তো আমি ঢাকনা দিয়ে আর একটু দমে রেখে দিব। তো বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্না শেষ। বৃষ্টির দিনে এরকম খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।